রাজ্যে শিশু সুরক্ষা দপ্তরে প্রচুর চাকরি। Group D পদে 23টি জেলা থেকে আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন জেলার শিশু সুরক্ষা দপ্তর থেকে এই আবেদন বিজ্ঞপ্তি বেরিয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আপনারা আবেদন জানাবেন, সে সমস্ত পুরো বিষয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখব পদের নাম এবং মোট শূন্য পদের সংখ্যা। জেলা শিশু সুরক্ষা দপ্তরের কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে নিম্নলিখিত শূন্য পদগুলিতে কর্মী নিয়োগ করা হবে। প্রথম পদের নাম হচ্ছে কাউন্সিলর পদ, দ্বিতীয় হচ্ছে প্রবেশনকারী অফিসার, শিশু কল্যাণ অফিসার পদ, স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট পদ, প্যারামেডিক্যাল স্টাফ নেওয়া হচ্ছে, হেল্পার নেওয়া হচ্ছে, নাইট গার্ড নেওয়া হচ্ছে, হাউসকিপার নেওয়া হচ্ছে এবং রাঁধুনি নেওয়া হচ্ছে। এই কয়েকটি পোস্টে ভ্যাকান্সি কিন্তু বেরিয়েছে। এবার আমরা দেখে নেব বয়সসীমা। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়সসীমা এখানে বলা হয়েছে 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। এবার চলে আসবো মাসিক বেতনে। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের প্রতি মাসে 12,000 টাকা থেকে সর্বোচ্চ 23,170 টাকা মাসিক বেতন প্রদান করা হবে। এছাড়াও সরকারি চাকরির ক্ষেত্রে যে সমস্ত সুযোগ সুবিধাগুলি রয়েছে সেগুলো কিন্তু প্রদান করা হবে। অর্থাৎ পোস্ট ওয়াইজ আপনাদের স্যালারি হবে, যে পোস্টের কোয়ালিফিকেশান বেশি সেই পোস্টের স্যালারি বেশি। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। বিভিন্ন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতাও থাকতে হবে বিভিন্ন। যেমন কাউন্সিলর পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সোশ্যাল ওয়ার্কের বা সাইকোলজির উপরে বা পাবলিক হেলথের উপরে আপনাদের কিন্তু ডিগ্রি কোর্স থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। এরপরে counsellor and communication PG diploma degree অর্জন করতে হবে। এর সঙ্গে কমপক্ষে 1 বছরের কাজের অভিজ্ঞতা লাগবে কাউন্সিলর পদের জন্য। যেহেতু এটা বড় পদ, এই পদে আপনাদের 23,000 টাকা সামথিং স্যালারি দেওয়া হবে। এরপরের পোস্ট হচ্ছে প্রবেশনারি অফিসার বা শিশু কল্যাণ অফিসার পদে আবেদনকারী স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক কর্ম, সামাজিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞানে বিএ বা এলএলবি স্নাতক ডিগ্রি অর্জন করা থাকতে হবে। তার সাথে কমপক্ষে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে স্টোর কিপার অ্যাকাউন্টেন্ট পদে আবেদনকারী চাকরি প্রার্থীদের গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করা থাকতে হবে। এছাড়াও কম্পিউটার অপারেশন অর্থাৎ কম্পিউটারের জ্ঞান এবং প্রাসঙ্গিক ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে স্টোর কিপারের ওপরে। এরপরে আমরা চলে আসবো প্যারামেডিক্যাল স্টাফ। প্যারামেডিক্যাল স্টাফ পদে আবেদন করবার জন্য আপনাদের উচ্চ মাধ্যমিক পাস এবং নার্সিং ফার্মেসিতে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করা থাকতে হবে। এক্ষেত্রে আপনাদের উচ্চ মাধ্যমিকে অবশ্যই সায়েন্স থাকতে হবে। এছাড়াও আবেদনকারীকে প্রাসঙ্গিক ক্ষেত্রে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
তো এই পোস্টগুলোর ডিটেলসগুলো বললাম। এবার আমরা দেখে নেব যেগুলো Group D post, helper, রাঁধুনি, নাইট গার্ড এই সমস্ত বা হাউসকিপার, এই সমস্ত পদের জন্য আবেদনকারী চাকরি প্রার্থীদের স্বীকৃত বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং অষ্টম শ্রেণী পাশ করতে হবে, মাধ্যমিক অথবা অষ্টম শ্রেণী, তাহলে আপনারা এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে কাজের দক্ষতা লাগবে, অর্থাৎ যদি রাঁধুনি হন সেক্ষেত্রে রান্না করবার এক্সপার্ট থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারেন। এবার দেখে নেব আবেদন পদ্ধতি। অফলাইন আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে, তার জন্য সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে নিতে হবে। আবেদনপত্র ডাউনলোড হলে সেখানে উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্রগুলো প্রদান করতে হবে। আবেদনপত্র পূরণ করে হয়ে গেলে সেটিকে নির্দিষ্ট ঠিকানায় খামে ভরে জমা করতে হবে। আবেদনপত্র জমা করবার ঠিকানা অফিসিয়াল নোটিফিকেশন উল্লেখ রয়েছে। এবার দেখব নিয়োগ প্রক্রিয়া। Paramedical staff, helper cum night guard, housekeeper, রাঁধুনি পদে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। এছাড়া বাকি সকল পদগুলিতে লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। এরপরে আবেদনের তারিখ দেখে নেব। জেলা সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগের আবেদন প্রক্রিয়া চলছে। এই আবেদন প্রক্রিয়া আগামী 31শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত চলবে ফর্ম ফিল আপ। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা যথাসময়ে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করুন। অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদনপত্রের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে শুনে বুঝে নিয়ে তারপরে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।